হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে যে টোটাল কোম্পানি ইন্ডাস্ট্রির দুই হাজার ওয়াটের হিটগান দেখানোর চেষ্টা করব। এগুলো আমাদের সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের শপে এসেও নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন। এগুলো বর্তমান মূল্যগুলো জানার জন্য আমাদের ওয়েবসাইট আছে Nawabpur mart dot com, Nawabpur mart dot com দেখে আপনারা কিন্তু এগুলো বর্তমান মূল্য, ডিটেলস এবং ভিডিও ডেমো দেখে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। প্রোডাক্টের মডেল নাম্বার এখানে লেখা আছে। এ হচ্ছে প্রোডাক্ট দুই হাজার ওয়াটের, তিনটা মোডে ইউজ করতে পারবেন প্রোডাক্টটা। তিন বছরের অফিসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটা দেখতে পাচ্ছেন পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, টোটাল হচ্ছে তিনটা মোডে ইউজ করতে পারবেন। এটার সাথে আপনার চারটা অ্যাক্সেসরিজ কিন্তু দেওয়া আছে সাথে, দেখতে পাচ্ছেন চারটা অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। বিভিন্ন কাজের ক্ষেত্রে চারটা নজেল আপনার কাজে দেবে। এ হচ্ছে মেশিনটি, স্ট্যান্ড বাই মোডেও রাখে কাজ করতে পারবেন। তিন বছর অফিসের সার্ভিস ওয়ারেন্টি পেয়েছেন। এই ব্যাক সাইডে তিনটা মোড দেওয়া আছে, পঞ্চাশ ডিগ্রি, তিনশো পঞ্চাশ ডিগ্রি, চারশো পঞ্চাশ ডিগ্রি এবং পাঁচশো ডিগ্রি সেলসিয়াস, তিনটা মোড ইউজ করতে পারবেন। আর এর মধ্যে যে আর্মেচার ইউজ করা হয়েছে বা হিটিং, আপনার হিটিং কয়েল ইউজ করা হয়েছে, খুবই ভালো মানে হিটিং কয়েল ইউজ করা হয়েছে। যারা প্রফেশনাল কাজের জন্য নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। হেভি ক্যাটাগরির প্রোডাক্ট, এগুলো লং টাইম যারা প্রোডাক্ট ইউজ করবেন আপনার প্যাকেজিং ক্ষেত্রে অথবা আপনার পলি করার ক্ষেত্রে কিন্তু এই ধরনের হিট গানগুলো প্রয়োজন হয়। অথবা অনেকে হচ্ছে আপনার মোবাইল মেকানিক ভাইরা আছেন, তারাও ইউজ করে থাকেন, বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স কাজ করেন, তারাও এই ধরনের হিট গানগুলো ইউজ করে থাকেন। এই হিট গানগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। টোটাল ব্র্যান্ডের টোটাল আমাদের কাছে ছয়টা মডেলের হিট গান পাবেন। তার মধ্যে হচ্ছে এটি একটা। বাকি পাঁচটা মডেল দেখার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন, সেখানে আরও পাঁচটা মডেলের ডিটেলস এবং ভিডিও দেখে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে। যে কোনো সময় এসে আমাদের শপ থেকেও এসে কোনো প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।